বসুদেব সুতম দেবম কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। শুরু করছি আজকের অনুধ্যান গীতার বাণী, একালের যুব সমস্যার সমাধান, পর্ব 6। আজকের অনুধ্যানের বিষয় মানসিক অশান্তি। আমরা যারা কম বয়সী তারা মানসিক অশান্তিতে ভুগি। নানা রকম ক্ষতিকর আবেগ, ব্যাড ইমোশনের জন্য আমরা এই কষ্ট পাই, কেননা এগুলি আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। কাম, ক্রোধ, লোভ ইত্যাদি কন্ট্রোল না করতে পারার জন্য আমরা শারীরিক আর মানসিকভাবে কষ্ট পাই। আমরা অনেক অনেক কষ্ট পাই। আমাদের উচিত এই ইমোশনগুলি কন্ট্রোল করা অথবা ডাইভার্ট করতে চেষ্টা করা। তাতে আমরা মানসিক অপ্রশান্তি বা প্রফুল্লতা অর্জন করতে পারব। তা না হলে অশান্তি হবে আমাদের চিরসঙ্গী। এই ইমোশনগুলির মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ছয়টিই প্রধান। এগুলি আমাদের অন্তরের অন্তঃস্থলে থাকে। এরা অদৃশ্য শত্রু। এদেরকে বলে রিপু। রিপু মানেই শত্রু। নজরুল ইসলামের একটি গানে আমরা একটি পংক্তি পাই, বলছে, সাপের ঝাঁপি বুকে নিয়ে সুখে কাটাই রাতি। বস্তুত এই কামাদি ছয় রিপু যেন এরা এক একটা বিষধর সাপ। আমাদের এই অন্তঃকরণকে আশ্রয় করে এরা অবস্থান করে। আমাদের অন্তঃকরণ যেন একটা সাপের ঝাঁপি। আমরা যারা এগুলোকে বশে আনি তারা কিন্তু সুখে দিন অতিবাহিত করতে পারি, আর যারা আমরা বশে আনতে পারি না তারা তাদের দংশনে আমরা জেরবার হয়ে যাই। আমরা যারা কম বয়সীরা আমরা কিন্তু এই রকম করে কষ্ট পাই। এদের কবলে পড়ে আমরা নাকানি চোবানি খাই। আমরা অনেক সময় হতাশ হই, মনে করি এসব মনে হয় আমাদের দ্বারা হবে না। কিন্তু এগুলি যেমন খুব সহজে আমরা দমন করতে, বশীভূত করতে পারি না এগুলিকে, আবার এগুলি বশীভূত করা যায় না এমনও নয়, আমরা চেষ্টা করলে পারি। আর যদি আমরা এই অদৃশ্য শত্রুকে কবজা করতে চাই তাহলে প্রথমে এদের আমাদের চিনতে হবে, জানতে হবে। এই কাম কি? কাম হচ্ছে ইন্দ্রিয় পরিতৃপ্তি। আমরা যে কামনা বাসনা বা চাহিদা পূরণ করতে চাই, সেটাও কাম। আর এই কাম, এই সমস্ত দুর্ভাগ্যজনক ঘটনার মূলে কিন্তু এই কাম। অতীতের ইতিহাসে কিংবা বর্তমান সময়ে বা ভবিষ্যতে যত রকম দুর্ভাগ্যজনক ঘটনা এই সভ্যতার উপর নেমে আসবে, সবটাই কিন্তু কামের কারসাজি। আর এরপরে লোভ, লোভ তো অন্তহীন, আরও চাই, সব চাই, যেন চাহিদার কোনো শেষ নেই। যেমন রবীন্দ্রনাথের গানে আছে, শেষ নাই যে শেষ কথা কে বলবে। এই চাহিদা পূরণ হলো, আবার নতুন চাহিদা আমাদের মধ্যে জন্ম নিল, আবার পূরণ হলো, আবার চাহিদার জন্ম নিল, এর যেন কোনো শেষ নেই। আর কামনা প্রতিহত হলে আমাদের মধ্যে ক্রোধের আগুন জ্বলে ওঠে, মাথা দপ করে গরম হয়ে যায়। তখন আমাদের হিতাহিত জ্ঞান থাকে না, আমরা তখন কি যে করে বসি নিজেই জানি না, কিন্তু পরবর্তীকালে দেখি তার জন্য আমরা মাথায় হাত দিয়ে বসি, এ কি করলাম। এখন এই কাম, ক্রোধ, লোভ ইত্যাদি ইত্যাদি এরা কিন্তু অন্তহীন, এরা স্বাধীনভাবে ঠিক টিকে থাকতে চায়, এরা কোনো কারোর বশীভূত হতে চায় না। কিন্তু যখন আমরা এদেরকে ছেড়ে দিই, তখন এরাই কিন্তু আমাদেরকে সর্বনাশ করে, আমাদের জীবনটাকে নরকে পরিণত করে। এসব আমরা সবাই জানি। তাহলে করণীয় কি? gita কি এদের নষ্ট করে দিতে শিক্ষা দেয়? তা নয়। gita শেখায় এগুলিকে বশে আনতে, নিয়ন্ত্রণ করতে। তা না হলে এরা আমাদের পথভ্রষ্ট করবে, এরা আমাদের ডুবিয়ে মারবে। আর তখন আমরা বলতে বাধ্য হব যে সখাত সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গোমা। এইসব শত্রুকে যদি আমরা জব্দ করতে চাই, তাহলে এদের সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ ইনফরমেশন আমাদের সংগ্রহ করতে হবে। এদের কেমনভাবে জন্ম হলো, এরা কাকে কোথায় আশ্রয় নিয়েছে, এগুলো সব। যেমন কিনা যারা দুষ্ট লোকেরা যদি কোনো অন্তর্ঘাত করে, তখন আমরা দেখি যে পুলিশ তাদের পুঙ্খানুপুঙ্খ খবর নেন এবং তাদের সেই যেখানে বাসস্থান বা অবস্থান ক্ষেত্রগুলিকে ঘিরে ফেলে। তেমনি আমরাও এদের সমস্ত খুঁটিনাটি জেনে আমরা কিন্তু এদেরকে নষ্ট করার, এদেরকে বশীভূত করার চেষ্টা করব। এখন gita বলছে রজগুণ থেকে এদের উদ্ভব হয়। আর যখন আমাদের মধ্যে প্রচণ্ড কর্ম প্রবণতা আসে, যখন আমাদের মধ্যে বাসনা আসক্তি বেড়ে যায়, তখন আমরা বুঝব আমাদের মধ্যে রজগুণ মাথাচাড়া দিয়েছে। আর এটা হলেই আমাদের মধ্যে কাম, ক্রোধ, লোভ এরাও দুর্দান্ত হয়ে ওঠে। এখন আমাদের উচিত এদের যে উৎস সেটাকে আমাদের দমিত করা, অর্থাৎ রজগুণকে দমিত করা, আর সত্যগুণে যাতে আমরা উন্নীত হতে পারি তার জন্য আমাদের চেষ্টা করতে হবে।
এই সত্যগুণের যাতে আমরা উন্নীত হতে পারি তার চেষ্টাটি আমাদের করে যেতে হবে। আর এই জন্য আমাদের ত্যাগ, সংযম, তারপরে সন্তোষ, সহিষ্ণুতা, তারপর সহানুভূতি, এইরকম যেসব সদ্গুণ, দৈবিক গুণগুলোর এইগুলো অনুশীলন করতে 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 আমাদের মধ্যে সত্যগুণের জাগরণ হবে। আর আমরা যদি আত্মপ্রসাদ, প্রফুল্লতা বা প্রশান্তি লাভ করতে চাই, তাহলে রাগ দ্বেষ থেকে নিজেদেরকে মুক্ত করতে হবে আর মনটাকে দাসের মতো বশীভূত করতে হবে। gita কিন্তু বিষয় উপভোগ করতে নিষেধ করছে না, কিন্তু বলছেন যে আমাদেরকে সবকিছু নিয়ন্ত্রণে রাখতে হবে। এখন দেখব রাগ দ্বেষ ব্যাপারটা কি। gita বলছে আমাদের মধ্যে যে সমস্ত রকম অনুরাগ বা আকর্ষণ, সেটা ব্যক্তির প্রতি হোক, কোনো বস্তুর প্রতি হোক বা স্থানের প্রতি, তার প্রতি যে অনুরাগ সেটাকে বলে রাগ। আর কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের প্রতি যে বিরক্তিকর মনোভাব সেটাকে বলা হচ্ছে দ্বেষ। আর যখন আমরা এই রাগ দ্বেষ উভয় থেকে নিজেদের আলাদা করতে পারবো, মুক্ত করতে পারবো, তখন কিন্তু আমরা শান্ত আর প্রফুল্ল হয়ে উঠব, আমাদের মনটা সুন্দর হয়ে উঠবে। আমরা একটু তলিয়ে দেখলে ব্যাপারটা বুঝতে পারবো, আমরা যা চাই সেগুলি পাই না বলে আমরা অশান্তিতে ভুগি। আবার যেগুলি পেয়েছি সেগুলো নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কায়ও আমাদের মধ্যে অশান্তি থাকে। আর যেগুলো চাই না সেগুলো যদি হাজির হয় তার জন্য আমরা খুব বিরক্ত হই। তো আমরা দেখি যে এই রাগ আর দ্বেষের জন্য আমাদের মন অশান্ত হয়ে ওঠে। তাছাড়া আমরা অনেক সময় মনকে নিয়ন্ত্রণ করতে পারি না বলে এই বিরক্তিকর নানা পরিস্থিতির শিকার হয়ে পড়ি। gita তাই বলছে, তুমি যদি প্রশান্ত আর প্রফুল্ল হতে চাও তাহলে সত্য গুণে অধিষ্ঠিত হও, রাগ দ্বেষ থেকে মুক্ত হও, মূল কথা নিজেকে নিয়ন্ত্রিত করো। আর এটা তোমাকে করতেই হবে, এটি করার শক্তিও তোমার আছে। স্বামীজির কথায়, have faith in yourself, all power is in you, be conscious and bring it out. তো আমাদের নিজেকেই নিজেকে উদ্ধার করতে হবে। সুতরাং নিজেকে এই অবস্থা থেকে তুমি মুক্ত করো, তুমি চেষ্টা করো, তুমি প্রয়াস করো। আজ এই পর্যন্ত, আমরা আবার আসব পরবর্তী পর্ব নিয়ে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে পশ্যন্তু ভদ্রাণি, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।